না, এটা কিন্তু একে ফর্টি সেভেন না, এটা তারই একটা লাইসেন্সকৃত হাতিয়ার, পিস্তলের একটা ম্যাগজিন যে থাকে, একটা খালি ম্যাগজিনটা ওইটা ভুলে ওনার ইসে রয়ে গেছিলো ওইটা।
সম্প্রতি আলোচনার কেন্দ্রে থাকা উপদেষ্টা আসিফ মাহমুদের অস্ত্র বহন নিয়ে মুখ খুলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, অনেকে বলছেন উপদেষ্টা আসিফ মাহমুদ একে সাতচল্লিশের লাইসেন্স পেয়েছেন, কিন্তু বাস্তবতা হচ্ছে এটি একে সাতচল্লিশ নয়। তার ভাষ্যে, ওটা তারই একটি অস্ত্র, সঙ্গে ছিল একটি খালি পিস্তলের ম্যাগাজিন, ভুলবশত সেটি থেকে গিয়েছিল ব্যাগে। এটা নিছকই একটা ভুল, অনেকটা এমন আপনি চশমা নিতে গিয়ে ভুল করে মোবাইল নিয়ে বেরিয়ে গেছেন। উপদেষ্টা আরও জানান, যদি আগে বুঝতেন তাহলে কোনোভাবেই এটি সঙ্গে নিতেন না। এদিকে প্রশ্ন উঠেছে, আসিফ মাহমুদের বয়স এখনও ত্রিশ হয়নি, অথচ অস্ত্রের বৈধ লাইসেন্স কিভাবে পেলেন? উত্তরে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমি যেহেতু লাইসেন্স সংক্রান্ত আইনটি দেখিনি, সেহেতু এ বিষয়ে মন্তব্য করতে পারছি না। ঘটনার আরেকটি দিক হচ্ছে, যাত্রার সময় বিমানবন্দরে তিন দফা স্ক্যানিংয়ের মধ্যে প্রথম দুইবারই কিছু ধরা না পড়লেও তৃতীয়বারে গিয়ে বিষয়টি ধরা পড়ে। এ নিয়ে নিরাপত্তা ব্যবস্থা প্রশ্নের মুখে। উপদেষ্টা স্বীকার করেন, অনেক সময় রাজনৈতিক বা প্রভাবশালী কেউ এলে প্রিভিলেজ পেয়ে থাকে, কিন্তু এমন প্রিভিলেজ যেন আর না হয়, সবাই যেন আইনের আওতায় আসে, এ ব্যাপারে নির্দেশনা দেওয়া হয়েছে। এদিন অনুষ্ঠিত বিশেষ সভায় জুলাই ও আগস্টের রাজনৈতিক ও সামাজিক অনুষ্ঠান ঘিরে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আলোচনা হয়। সভায় জানানো হয়, পহেলা জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত দেশের বিভিন্ন রাজনৈতিক দল ও সামাজিক সংগঠন নানা অনুষ্ঠান করবে। বর্তমানে এসব অনুষ্ঠান ঘিরে কোনো ধরনের হুমকি নেই বলেও জানানো হয়। অস্ত্র বিষয়ক আলোচনায় যখন সামাজিক মিডিয়া সরব, তখন সরকারের উচ্চ পর্যায়ের এই বক্তব্য পরিস্থিতি কিছুটা স্পষ্ট করল বলেই মনে করেছেন বিশ্লেষকরা।